ছাত্র সমাবেশে বক্তব্য রেখেছেন বিভিন্ন পর্যায়ের ছাত্র নেতৃবৃন্দ, আরো অনেকে উপস্থিত আছেন, সময়ের কারণে বক্তব্য রাখেন নাই, আবার যারা রেখেছেন তাও সংখ্যায় কম না। বক্তার চেয়ে মানে এই বক্তার এত বক্তা একটা প্রোগ্রামে থাকা উচিত না, এবং যারা কথা বলবেন বিষয়ভিত্তিক আলোচনার মধ্যে থাকাটা শিখবেন। ছাত্ররা অপারেশন টোয়েন্টি ফোর করে সব দায়িত্ব ছাত্রদের যদি পালন করতে যায় তাহলে তো দেশ আরেকটা বিশৃঙ্খলার দিকে যাবে। ব্যাংকার ঠিক করবেন আপনারা, ব্যবসায়ীকে সেখানে আপনারা যে হানা দিবেন, শিক্ষককে তাকে পদত্যাগ করাতে দিয়ে হানা দিবেন, সচিবকে আপনার ওখানে পরিবর্তনের জন্য হানা দিবেন, ডিসি নিয়োগে হানা দিবেন, এসপি নিয়োগে পদায়নের ক্ষেত্রে আপনারা কাজ করবেন, তাহলে তো অন্যান্য প্রশাসনের কাজ কি? সুতরাং সেই ক্ষেত্রে ছাত্রদেরও কাজের একটা, এটা উঁচা করার জন্য একটু লিমিট আছে, ছাত্রদেরও কাজের কিছু স্পেসিফিক ক্ষেত্র আছে, সেই জায়গাটা কেন্দ্রিক ছাত্র নেতৃবৃন্দকে চিন্তা করতে হবে। আজকে বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে আমরা স্মরণ করছি, অনেকেই তো মারা গিয়েছে, অনেক ছাত্ররা। আবরারকে আমরা কেন স্মরণ করছি, তার বিশেষত্বটা কি? দু হাজার উনিশ সালে যখন বুয়েটে স্ট্যাম্প দিয়ে ছাত্রলীগের নেতা কর্মীরা আবরারকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল, এটা বলতে হবে বুয়েটের আমাদের ভাইরা যদি অখুশি হন, আমার বিরুদ্ধে যদি কটু কথা বলেন, সমালোচনা করেন, তারপরে বলতে হবে বুয়েটের ছাত্ররা তখন সাহস পায় নাই আন্দোলন করার জন্য। তার এই যে নির্যাতনের যে সিসিটিভির ফুটেজ, সেটি দেখা নিয়ে প্রক্টরের সাথে বাদ বিতণ্ডতা হচ্ছিল। আমাদের কাছে খবর আসছিল, আমরা তখন ডাকসুতে ছিলাম, তখন আমরা ducsu থেকে যারা ক্যাম্পাসে ছিল, সে সময় শামসুন্নাহার হলের ভিপি ছিল ইমি, তারপরে এজিএস ছিল ফাতেমা তাসনিম, ছাত্র ফেডারেশনের উমামা, এরকম আরো যারা ছিল আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী সহ আমরা তখন, বৃষ্টিও ছিল, মিছিল সহকারে বুয়েটের দিকে যাই ছাত্রদেরকে অভয় দিতে যে বুয়েট তোমার ভয় নাই, আমরা আছি লাখো ভাই। তখন আমরা বৃষ্টির মধ্যেও মিছিল করে পরিষ্কারভাবে আলটিমেটাম দিয়েছিলাম যে আবরারের হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং আবরারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আপনারা দেখেছিলেন, আমরা যখন প্রতিবাদ করছিলাম খুনিরাও কালো পতাকা শোক মিছিল করেছিল। এই যে গত দেড় দশক না শুধু, তার আগেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের যে বেপরোয়া কর্মকাণ্ড, এটা আজকে নতুন না। তারা যখনই সুযোগ পেয়েছে সেই একই কাজগুলো করেছে। সুতরাং আজকে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি, এই দাবি অবশ্যই যৌক্তিক এবং এই দাবি বাস্তবায়ন করতে হবে। আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পরপর পঁচাত্তর সালে মুক্তিযুদ্ধের অবশ্যই তিনি একজন অবিসংবাদিত নেতা ছিলেন, কিন্তু মুক্তিযুদ্ধের পর তার যে বিতর্কিত ভূমিকা, হত্যা, গুম, খুনের মাধ্যমে একদলীয় শাসন বাকশাল কায়েমে যে জঘন্য বর্বরতা চালিয়েছেন, যেই কারণে মাত্র তিন বছরের মাথায় তিনি একজন ঘৃণার পাত্রে পরিণত হয়েছিলেন, যার ফলেই তাকে জীবন দিতে হয়েছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, তার কন্যা শেখ হাসিনাও গণবিক্ষোভের মুখে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। তো এই যে আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট চরিত্র, এটা তার জেনেটিক্যাল ক্যারেক্টার। সুতরাং দুইবার আমরা দেখেছি আওয়ামী লীগকে আর রাজনীতির সুযোগ দেওয়া যাবে না, যাবে না, যাবে না।